ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন-২০২৪-এ প্রথম ধাপের প্রাথমিক বেসরকারি ফলাফল। ঝিনাইদহ সদর উপজেলায় মোট ভোটারের সংখ্যা ৩,৯০,৯৩৪ জন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা ১৬৫। মোট বৈধ ভোটারের সংখ্যা ১,০৫,০০৭ জন। বাতিলকৃত ভোটারের সংখ্যা ৩,৯৮৩ জন। সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা ১,০৮,৯৯০ জন। প্রদত্ত ভোটের শতকরা হার ২৭.৮৮%। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট পাঁচজন প্রার্থী। ৫০,৭৪৬ ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জে.এম. রশিদুল আলম দোয়াত কলম মার্কায় ভোট পেয়েছেন ৪৩,১৭০। মোহাম্মদ নূরে আলম বিপ্লব হেলিকপ্টার মার্কায় ৬,১৫৭ ভোট। এস.এম. আনিসুর রহমান খোকা টেলিফোন মার্কা ২,৪৭০ ভোট। মোহাম্মদ গোলাম সারোয়ার খান মোটরসাইকেল মার্কা ২,৪৬৪ ভোট পেয়েছেন। এনামুল হক এনাম উড়োজাহাজ মার্কায় ৪০,৭০৭ ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান পুরুষ বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবদুল্লাহ ইবনে আব্বাস তালা মার্কায় ৪০,৩২০ ভোট, মোহাম্মদ সাগর হোসেন সোহাগ চশমা মার্কায় ৭,৮২৩ ভোট, আলমগীর হোসেন বই মার্কায় ৫,৫৯১ ভোট, মোহাম্মদ জাহিদ হাসান টিয়া পাখি মার্কায় ৩,৪০৪ ভোট, বাবু জোয়ারদার টিউবওয়েল মার্কায় ২,৬৬৩ ভোট, মোহাম্মদ রতন মিয়া মাইক মার্কায় ২,৫৭৭ ভোট পেয়েছেন। মোসাম্মদ বর্ষা খাতুন ওরফে বর্ষা হিজড়া প্রজাপতি মার্কায় ৫৪,২৯৮ ভোট পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আরতি দত্ত হাঁস মার্কায় ২৩,৩৫২ ভোট, পাপিয়া সমাদ্দার ১৪,৭০৪ ভোট, মাহফুজা তাহের ফুটবল মার্কায় ১০,৯১৩ ভোট পেয়েছেন।